হুজুর সবাই নামাজ পড়লে দোয়া করবে, যে তোমরা নামাজ পড়বা তোমাদের দোয়া হবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন আপনারা। এই আপনারা যাদের কার্ড দরকার তারা নেন, অযথা কেউ কার্ড নিয়েন না, অযথা কেউ ফালতু কার্ড নিয়েন না, যাদের প্রয়োজন তারা নেন।
প্রিয় দিনদার মুসলমান ভাইরা, একটি দাওয়াত শুনি।
আল্লাহু আকবার।
আসছে আগামী সাতাইশে ফেব্রুয়ারি, আসছে আগামী সাতাইশে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার, স্থান গোড়াবাসতলা এলাকার যুব সমাজের উদ্যোগে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে মূল্যবান ওয়াজ নসিহত করবেন জনাব হযরত মাওলানা মুফতি হাফিজুর রহমান আজাদী খুলনা। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ অতিথি হিসেবে মূল্যবান ওয়াজ নসিহত করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা জনাব হযরত হাফিজ মাওলানা আব্দুর রহমান সাহেব, ইমাম ও খতিব, মংলা কবরস্থান জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে আরো দেশবরেণ্য উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ নসিহত করিবেন। তাই আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের ওয়াজ নেকি হাসিল করুন।
আলহামদুলিল্লাহ, স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা আছেন আপনারা কেউ যাবেন না, একটু এগুলো এলোমেলো আছে, এগুলো একটু গুছিয়ে দিয়ে রেখে তারপরে যাবেন। স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা আছেন আপনারা কেউ যাবেন না, এলাকার যুবক ভাইয়েরা যারা আছেন কেউ যাবেন না, সবাই এগুলোকে গুছিয়ে রেখে তারপরে যাওয়া হবে। একসাথে সবাই যাব, এগুলোকে গুছিয়ে রেখে।
সভাপতি আমার নাতি ভাগ্নির ছেলে, দোয়া করুন। আমার ভাগ্নেও খুব অসুস্থ।